আসসালামু আলাইকুম, pen writing academy তে তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমরা অষ্টম শ্রেণীর বাংলা বিষয়ের নবম সপ্তাহের যে নির্ধারিত কাজটা আছে প্রথমে সেটা দেখব এবং তা কিভাবে সমাধান করা যায় সেটা দেখব। তো চলো প্রথমে আমরা নির্ধারিত কাজে ফিরে যাই। তো দেখো, আমাদের নির্ধারিত কাজটা হচ্ছে বর্ণনাধর্মী গদ্যের রূপান্তর, ঠিক আছে? দেখো কি কি, বিদীর্ণ হিয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি, বুটি বাঁধা উড়ে সপ্তম সুরে পারিতে লাগিল গাড়ি। দুই বিঘা জমি কবিতাটির উক্ত পংক্তিগুলো গদ্যে রূপান্তর করো। অর্থাৎ এই যে তোমাদের এখানে দুইটা পংক্তি দিছে, এই পংক্তিগুলা আমাদেরকে বিশ্লেষণ করতে হবে, এটাই, আর কিছু না, ঠিক আছে? তো চলো আমরা এটাকে বিশ্লেষণ করি। তো দেখো, দুই বিঘা জমি রবীন্দ্রনাথ ঠাকুরের চিত্রা কাব্যগ্রন্থ থেকে সংকলিত হয়েছে। এই কবিতায় বাংলা গ্রামীণ এই কবিতায় বাংলা গ্রামীণ সমাজে জাত বৈষম্য এবং দারিদ্র্যের উপর ধনী শ্রেণীর মানুষের যে অমানবিক নির্যাতন ছিল তা ফুটে উঠেছে। এখানে গরিবের অসহায়ত্ব, অভাগা জীবনের টানাপোড়েনের গল্প উঠে এসেছে। জমিদাররা কিভাবে গরিব কৃষকের কাছ থেকে জমি জমা হস্তক্ষেপ করে নিয়েছে, তাদেরকে বিনা অপরাধে শাস্তি দিয়েছে, তাদেরকে নিঃস্ব বানিয়েছে, তা একেবারে দৃশ্যমান এই কাব্যগ্রন্থে। দরিদ্র কৃষক উপেন অভাব অনটনে বন্ধক দিয়ে তার প্রায় সব জমি হারিয়েছে, বাকি ছিল দুই বিঘা জমি। কিন্তু জমিদার তার বাগান বাড়াই বাড়িতে বাড়াতে চাইলে নজর গিয়ে পড়ে হতদরিদ্র উপেনের সেই দুই বিঘা জমিতে। কিন্তু সাত পুরুষের স্মৃতি বিজড়িত সে জমি উপেন দিতে না চাইলে জমিদারের ক্রোধের বশীভূত হয় উপেন। মিথ্যা মামলা দিয়ে জমিদার সে জমি দখল করে নেয় এবং ভিটে ছাড়া হয়ে উপেন বাধ্য হয় পথে বেরুতে। সাধু হয়ে সে গ্রামে গ্রামে ঘুরে, কিন্তু পৈতৃক ভিটে মায়া কাটিয়ে উঠতে পারে না। একদিন চিরপরিচিত গ্রামে সে ফিরে আসে। গ্রামের অন্য সবকিছু ঠিকঠাক থাকলেও ঠিক ছিল না তার ভিটে বাড়ি, নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল সবকিছু। কিন্তু হঠাৎ সে লক্ষ্য করে তার ছোটবেলার স্মৃতি বিজড়িত সেই আম গাছ কি এখনো আছে? সেই আম গাছ গাছের ছায়াতলে বসে ক্লান্ত শ্রান্ত উপেন পরম শান্তি অনুভব করে। তার মনে পড়ে ঘরের ঝড়ের দিনে কত না সে কুড়িয়েছে আম এখানে। হঠাৎ বাতাসের ঝাপটায় দুটি পাকা আম পড়ে তার কোলের কাছে। আম দুটোকে সে জননীর স্নেহের দান মনে করে গ্রহণ করে। তখনই ছুটে আসে মালি। উপেনকে সে আমচোর বলে গালাগালি করতে থাকে। উপেনকে জমিদারের নিকট হাজির করা হয়। উপেন জমিদারের কাছে আমটি ভিক্ষা হিসেবে চাইলে জমিদার তাকে সাধু বেশে চোর বলে মিথ্যা অপবাদ দেয়। উল্লেখিত পদ্যাংশে কবি দেখাতে চেয়েছেন সমাজের এক শ্রেণীর লুটেরা বা বিত্তবানরা প্রবল প্রতাপ নিয়ে বসবাস করে। তারা সাধারণ মানুষের সম্পদ লুট করে হয় সম্পদশালী। তারা অর্থ শক্তি ও দাপটের জোরে অন্যায়কে ন্যায় এবং ন্যায়কে অন্যায় বলে প্রতিষ্ঠা করে। দুই বিঘা জমি এদের এই স্বরূপ তুলে ধরেছে। তো আজকের অ্যাসাইনমেন্ট এ পর্যন্তই। পরবর্তী কোনো অ্যাসাইনমেন্ট নিয়ে তোমাদের সামনে হাজির হতে যাচ্ছি। ততদিন পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।